আজকের এই সম্পূর্ণ ভিডিওটা যারা নতুন তাদের জন্যে আপনারা দেখবেন। আমরা কিন্তু এই যে এখানে মিক্সার কনসোল স্টক দিয়া এই বাথরুমটা সম্পূর্ণ ওয়ারিং করবো। নতুন লোক দিয়ে কিন্তু নতুন বাথরুমটা ওয়ারিং করবো। আমরা যারা একটু নতুন আছেন এইসব শাওয়ারগুলো লাগাইতে অথবা মিক্সারগুলো লাগাইতে একটু কম ইচ্ছুক, কিন্তু তারাই আজকে এখান থেকে দেখলে আপনারা শিখতে পারবেন আশা করা যায়। আপনারা দেখেন এই যে আমাদের গ্রুপটা কাটছি, গ্রুপটার মাপ হইলো আউট আউটে তেরো ইঞ্চি। আপনারাও সম্পূর্ণ গ্রুপটা কিন্তু তেরো ইঞ্চি কাটবেন। যে আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপটা কেমন তেরো ইঞ্চি। যাই হোক, এখন আমি এন মিক্সার লাইনটা সেট আপ করবো, কীভাবে করবো, কতটুকু কোনটা মাপটা লইব সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু একটা এই যে মিক্সার চাবি, এই চাবিটা আমরা এখন অনেক কুয়াটা খুলবো, খুললে এটা তো নেই কিন্তু আমরা সেট আপ আরম্ভ করবো। আপনারা দেখতে থাকেন, কিন্তু ভিডিও করা, কথা বলা, তারপর কাজ করা আমাদের দ্বারা কিন্তু একটু অসম্ভব হয়ে যায়। তারপর আশা করি আপনাদেরকে এক এক করে সম্পূর্ণ কাজগুলো দেখাবো। ভিডিও একটু বড় হবে, বড় হলে যারা কাজ শিখতে ইচ্ছুক আছেন তারা কিন্তু এখান থেকে শিখতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মিক্সার কল, এটা কিন্তু ঝর্ণার সাবি মিক্সার কনসোল স্টক আমরা বলে থাকি, এক একজনে একটা নামে বলেন, কোনো সমস্যা নাই, গোড়া কিন্তু কাজ একটাই। এটা গেল আপনার ডাইরেক্ট এক পিস, আর একটা আছে কিন্তু আপনার টু পিস সিঙ্গেল সিঙ্গেল, এটা কিন্তু সিঙ্গেল না, এটা ডাবল লাইনেই। এটার ভিতরে কয়টা আইটেম হইব সম্পূর্ণ আপনারা ভিডিওটা দেখবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই শাওয়ারটার ভিতরে চারটা আপনার সকেট লাগবো, থ্রি ফোর ফিমেল সকেট লাগবো, কেউ কেউ মেল সকেট, কেউ কেউ ফিমেল সকেট, কেউ কেউ ব্রাশ সকেট, এক একজনে একটা নাম করে থাকে। আপনারা যেটা বলতে সুবিধা হবে সেটাই বলবেন। তো যারা নতুন তারা কিন্তু আপনার থ্রি ফোর আপনার থ্রি ফোর ব্রাশ সকেট বলবেন, যারা না জানেন তারা কিন্তু ব্রাশ সকেট বলবেন। ব্রাশ সকেট বললে কিন্তু অথবা মালের ভিতরে লেখলে কিন্তু দোকানদার আপনারা মালগুলা দিয়ে দিব। থ্রি ফোর লিখতে হবে, এটা কিন্তু এটা দৌড় মাথায় থ্রি ফোর, যেটা পিতল দেখতে পাচ্ছেন এটাও থ্রি ফোর, যেটাতে ফাইভ ঢুকবো ওটাও কিন্তু থ্রি ফোর। এখন আমরা এই যে কনসোল স্টক ককটার ভিতরে এই যে একটু হালকা করে গাম দিমু, গাম দিয়ে কিন্তু রে এটার ভিতরে না গাম, সাবির ভিতরে গাম দাও, সাবির ভিতরে হালকা করে গাম দিমু, গাম দিয়ে কিন্তু আমরা ওটা কিন্তু এই যে সকেট লাগিয়ে দিমু। যে আপনারা দেখেন যে আমরা একদম প্রথমে তো বললাম অনেক কথা বলা, তারপর আপনি ভিডিও করা, কাজ করা আমাদের দ্বারা একটু কষ্ট হয়ে যায় গা। তবে আপনারা মনেও কোনো কষ্ট নেবেন না। আমি কিন্তু শুরু থেকে বলছি কিন্তু এই নতুন ভাইটা কিন্তু সে কিন্তু কাজ শিখতে আইছে, তার আশা ভরসা অনেক, আল্লাহর রহমতে আমার কাম শিখে কিন্তু সে বিদেশ যাইব এরকম আশা নিয়ে কিন্তু আইছে। তুমি কাজ করে কয় মাস ধরে আইছে?
জি ভাই, তিন মাস ধরে কাজ করতেছি।
তিন মাস ধরে।
হ্যাঁ।
তিন মাস ধরে আমরা কাজ করো কি একবারে এই আপনার শুরুতন ধরে কি কাজ করতে আসছো না কোনো জায়গায় কাজ করছো?
না, শুরুর থেকে আপনার এই জায়গায় কাজ করতেছি।
শুরুতে থেকে কাজ করতে আসছো নতুন হিসাবে, তোমার আমি বেতন দিতে আসছি?
জি, আপনি তো দিতেছেন।
আপনারা তো কথাটা শুনে গেছেন, আমি কিন্তু খালি ফ্রি সার্ভিস কাম শিখাই না। যার এর দৈনিক কাজ করলে যা মজুরি আছে সম্পূর্ণ মজুরিটা কিন্তু আমি দেই তারে, এমনকি সে কিন্তু কাজগুলো শিখতে আসছে। হ্যাঁ, আইসে কিন্তু সে আমাদের কাজ শিখতে। এখন কাজ শিখতে আয় যদি আমাদের যদি সে যদি কাজই না করতে পারে, কাজ যদি নাই শিখতে পারে, তাহলে সে আমাদের আসলো কী জন্যে? কেন কিন্তু একটা প্রশ্ন রয়ে গেছে গা। আর একটা প্রশ্ন হইলো, খালি কাজ কিন্তু শিখলেও হবে না, কাজের ভিতরে কিন্তু কিছু কোয়ালিটি আছে। সম্পূর্ণ দেখা যাচ্ছে একদম অতি ফাস্ট কিন্তু একটা লোক আসলে কিন্তু তারা দেয় গ্রুপ কাটা হয়, তারপরে মেশিন চালানো হয়, এরকম করে ধাপে ধাপে কিন্তু সে কিন্তু এক একটা কাজের কিন্তু আগ্রহ করতে পারবো। এখন সে কিন্তু এটা কিন্তু ফিটিং করা কিন্তু শিখে গেল, সে কিন্তু আপনার গ্রুপ কাটা শিখলো না, তাহলে তো কিন্তু হবে না। এই জন্য আগে সম্পূর্ণ কাজের নিয়ম হইলো আগে গ্রুপ কাটা, মাপ জানা, তারপরে আস্তে আস্তে এক একটা জিনিস সেটিং করা। তো যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মোটামুটি এটারে সেটিং করে নিলাম। এখনও কিন্তু এখানে আপনার চারটা পয়েন্ট, এই চারটা পয়েন্ট কোনটা কীভাবে কোনটা কী হবে আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, আপনারা দেখতে থাকেন আমরা কাজটা করতে থাকি। একটা ফাইভ রেস একটা সেলাই রেস দিয়া এই যে এরকম মিলে ধরবেন, ধরে আপনারা সম্পূর্ণ টাইটগুলোকে দিয়ে দিবেন। ওই যে গাম লাগাইছেন টাইট না দিলে চলবো না, হবে না কিন্তু। টাইট দিয়ে দূর খাওয়া দরকার, এ দূর সম্পূর্ণ টাইট দিবেন আপনারা। এখানে কিন্তু আমরা আটচল্লিশ ইঞ্চি করে এই যে দুইটা ফাইভ কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই আটচল্লিশ ইঞ্চি করে দুইটা ফাইভ কাটবেন। আর একটা ফাইভ কাটতে হবে হইলো আপনার বিয়াল্লিশ ইঞ্চি, তার মানে তিনটা ফাইভ লাগবো খাড়া। এটা আমরা কাটে নিতে পারতেছি, আপনারা দেখেন। এখানে কিন্তু ছোটো ছোটো দুইটা শর্ট পিসের প্রয়োজন হইব। আমরা কাটছি কিন্তু সাড়ে তিন ইঞ্চি, আপনারা চাইলে কিন্তু সাড়ে তিন ইঞ্চি কাটতে পারেন, চার ইঞ্চি কাটতে পারেন, আড়াই ইঞ্চি কাটতে পারেন। আমরা কিন্তু সাড়ে তিন ইঞ্চি কাটছি। এই যে এরকম দেখেন আমরা যে সেটিংটা করতে আসছি, এটা কিন্তু আপনারা বাইরে অথবা নিচে যে কোনো জায়গা বাথরুমের ভিতরে যখন খাড়া করিয়া যে ফিটিং করতে হবে এরকম কিছু না, আপনারা সুন্দর সোজা একটা জায়গার ভিতরে এই যে এরকম মিলে সেটিং করবেন, এই যে এরকম মিলে সেটিং করবেন, তাহলে আমরা জিনিসটা একবারভাবে সোজা মতন বইব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু শাওয়ারটা এখন মোটামুটি সেটিং করছি। এখন এটা কাজ অনেক বাকি আছে। এখন এটা আমরা ফ্লোরতন কত ইঞ্চি রাখবো এটা আপনাদেরকে দেখাবো। এই যে এটা রাখছি হলে আমরা পঁয়তাল্লিশ, এটা ইঞ্জিনিয়ারের মাপ, ইঞ্জিনিয়ারে বলে দিয়েছে এই সিস্টেমে এখানে এটা পঁয়তাল্লিশে রাখার জন্যে। এখন এটা আমরা পঁয়তাল্লিশ রাখছি। এবং বালতি কল, এবার বালতি কল, বালতি কলটা মাপলো, বালতি কলটা আমরা ফ্লোর থেকে বত্রিশ ইঞ্চি দিব।
এখানে কিন্তু আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা পয়েন্ট, সবার একটা প্রশ্ন থাকতে পারে ভাই এখানে তিনটা পয়েন্ট, এই জন্যেই আপনারা দেখেন এই যে এলবো লাগানো যেটা ওইটা হলো আমরা বালতি কল, শাওয়ারতে পানিটা মিক্স হয়ে এই যে বালতির ভিতরে ভরবো। আর এখানে আমরা কিন্তু একটা রেস্তি পয়েন্ট রাখা হয়েছে, বাইসে যদি বালতি কল যদি এই শাওয়ার কল যদি পানি না ভরে তাহলে এখানে আরেকটা কল লাগানো হবে, এই কলটা দিয়ে কিন্তু এই বালতিটা ভরবো তার জন্যে। আর নিচে আরেকটা পয়েন্ট আমরা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটা হলো বাইসেস যদি এইদিকে হাই কমোড হয়, হাই কমোডে ফুস শাওয়ারটা কিন্তু এখানে বসবে। তো এরকম মিলে আমরা কিন্তু এখানে এই সেট আপগুলো করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ইচ্ছা করলে কিন্তু এরকম বিলে এইভাবে কিন্তু আপনারা সেট আপগুলো করতে পারেন। আমার হিসাবে কিন্তু কাজগুলো কিন্তু কোনোটা কিন্তু কোনো ত্রুটি রেখে কিন্তু আমরা কাজ করছি না, খুব সুন্দর মতন অথবা একশো একশো কাজগুলো করছি। ইচ্ছা করলে কিন্তু আপনারা এইভাবে কিন্তু কাজগুলো করবেন। এটা কিন্তু মুখের খালি আমার একলা কথা না, অথবা আমি একলা কিন্তু মন করা বা কোনো কাজ করি না। এই বর্তমানে এই বিল্ডিংয়ের ভিতরে কিন্তু দুইটা আপনার ইঞ্জিনিয়ার আছে, এই দুইটা ইঞ্জিনিয়ারে কিন্তু সাথে সাথে আমরা যেরকম মিলে দেয় আমরা কাজটা কিন্তু এরকম মিলে করে থাকি। একটা ইঞ্জিনিয়ার কিন্তু সারাক্ষণ আমগো পিছ পিছে থাকে, আর একটা ইঞ্জিনিয়ার কিন্তু সে মাঝে মাঝে আইসা দেখে কিন্তু আমার কাজটা ঠিক আছে নাকি, অথবা ওই ইঞ্জিনিয়ার কিন্তু এই ইঞ্জিনিয়ারের পাহারা দেয় সে কি সবসময় সাইডে থাকে নাকি। তো তার জন্য আমরা এখানে কোনো কামের কোনো ফাঁকি ঝুঁকি নাই, অথবা কোনো লোকাইও না কাজ, আমরা সম্পূর্ণ কাজগুলা খুব সুন্দর মতো করে থাকি। আপনারা চাইলে কিন্তু এরকম কাজগুলো করে থাকবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন পছন্দ করেন সবাই কিন্তু আশা করি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।